আজকের ভিডিওটা খুব সকাল থেকে করা। সকালবেলা ঘুম থেকে উঠে ঘরের অন্যান্য কাজ করে ভাবলাম আজকে পরোটা বানিয়ে নেই। আর যদি সকালবেলা নাস্তা খাওয়া হয় না, তাও মাঝে মধ্যে বানাই যদি মন চায় বা ইলহামে যদি কিছু একটা খেতে চায়। তো আজকে অনেক দিন হলো ইলহামে আসলে খাবার দাবার তেমন একটা খায় না, ও এখন অনেকটা বেশি দুষ্টামি করে। আর দুষ্টামির দিকে যেহেতু মনোযোগ, ও খাবার দিকে একটু মন দেয় না, তার জন্য ভাবছি ডক্টর দেখাই, দেখি কোনো পরিবর্তন আসে কি না। দুইবার করে ডক্টর দেখানো হয়েছে কিন্তু কোনো পরিবর্তন নাই। আর ওষুধ খাইতেও ও একটু অনীহা প্রকাশ করে, ওষুধও খাইতেছে না। তো যাই হোক, এদিকে গতকালকে রাত্রে ইলহাম খাবার খায় নাই, তো ভাবলাম দেখি সকালবেলা পরোটা বানিয়ে খায় কি না। তো সকালবেলা আমি পরোটা বানানোর জন্য প্রথমে অনেকগুলো কাই করে নিছিলাম, কিন্তু তারপরে ইলহামের বাবা এসে বলল ওনাকে পরোটা খাবে না, তার জন্য আমি কষ্ট করে আর বানাই নাই, শুধু দুইটা পরোটা বানাইছি। ভাবছি দেখি ইলহাম খাবে কি না। তো ওঠার পরে ঘুম থেকে ও বলল যে ও নাকি দুধ চা দিয়ে পরোটা খাবে। আসলে ও দেখা যায় দুধ চা দিয়ে একটু পরোটা খায়, ও এটা লাইক করে, কিন্তু বানানোর পরে একটু খায় নাই। তো কষ্টটা এদিকে বৃথা গেল। আর সকালবেলা পরোটা বানানোর পরে ঘরের অন্যান্য কাজ সারার পরে এদিকে মাছ নিয়ে এসেছিলো বাড়িতে। মাছওয়ালা মামা প্রতিদিনই উনি যখন ভালো কোনো মাছ নিয়ে আসে দেখা যায় আমাদেরকে দিয়ে যায়। আর আমাদের বেশিরভাগ মাছ বাড়িতে রাখা হয় যদি বিশেষ কোনো মাছ না লাগে। আর নর্মালি সাধারণত সবসময় যে মাছগুলো খাওয়া হয়, ছোট মাছ কিংবা কার্পু, রুই, এইসব ধরনের মাছ বাড়িতে দেওয়া যায়। তো সকালবেলা মাছ যেগুলো রাখা হয়েছিল ওগুলো আমি কেটে ধুয়ে পরিষ্কার করে যেগুলো ফ্রিজে রাখার রেখে দিছি। আর কিছু নিছিলাম রান্না করার জন্য। আর আজকে ভাবছি আলু দিয়ে মাছ রান্না করব, তেমন একটা সবজি রান্না করব না। কারণ হচ্ছে দেখা যায় সবজি রান্না করলে ইলহামের বাবা ইলহাম দুজনে খেতে চায় না, আর আলুটা দুজনেই খায়, আমিও খাই আলু। আর আলু অনেক পছন্দ করে আমার পরিবারের সবাই, তার জন্য বেশিরভাগ আমি দেখা যায় সবজির সাথে আলু দেয়া লাগে। তো ভাবছি আজকে শুধু এক তরকারি রান্না করব, মাছ দিয়ে আলু দিয়ে। আর গতকালকের বেগুন ভাজি ছিল আর কিছু মুরগির মাংস ছিল, তার জন্য আর অন্যান্য কিছু রান্না করব না। আসলে প্রতিদিন রান্না করতে ভালো লাগে না, ভালো না লাগলেও কী করার, যেহেতু ভিডিও করে রান্না করতে হয়। আর এদিকে আমি রান্না বসাবো এমন অবস্থায় ইলহামের বাবা আর মাছ নিয়ে এসে, বাবা ছেলে বাহিরে হাঁটতে বের হয়েছিল। তো সকালবেলা তারপর দেখলো আরেকজন লোক মাছ নিয়ে এসে, তো মাছগুলো একটু রঙিন দেখে, এগুলো কার্পু মাছ ছিল, রঙিন দেখে ইলহাম নাকি বললো ও খাবে। যদিও কাঁটাওয়ালা মাছ ইলহাম এখনও খায় না বা আমিও দেই না। তো কী করার, ছেলের আবদারে ওর বাবা নিয়ে আইসে। আসার পরে তো আমি অনেক রাগ, আমার ভালো লাগে না আসলে মাছ কাটতে, ভালো না লাগলেও যেহেতু আমি আলাদা ফ্যামিলি বা আলাদা সংসার, নিজেরটা নিজে করতে হয়, অন্যজন আসবে না করে দেওয়ার জন্য। আর যখনই দেখা যায় ইলহামের বাবা সময় থাকে হাতে বা সুযোগ থাকে, অবসর থাকে, তখন ও কিছু কেটে দেয়।
আর আমি যখন রাগ করলাম মাছ আনাতে, ওর বাবা খুব সুন্দর করে মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে দিছে, দিয়ে আমাকে বলল যে তুমি একটা মাছ রান্না করে নাও আর বাকিগুলো ফ্রিজে রেখে দাও। তা আমি বললাম আমি তো এই মাছগুলো রান্না করব, এখন আর ভালো লাগে না। তো বলে না হয় একটা বাজি করে দাও আমাদেরকে, আমরা খাই। তো দেখলাম অনেক সুন্দর করে মাছগুলো কাটছে, আর ইলহামের বাবা অনেক সুন্দর করে মাছ কাটতে পারে। যাই হোক, বাবা ছেলের জন্য একটা মাছও ভাজি করে দিলাম। আর পাশে আমি যে মাছগুলো রান্না করব ওগুলো ভাজি করে নিছি, আলু ভাজি করে নিছি, আলুগুলো ভাজি করে রান্না করব। আর আলু বিশেষ করে যদি আলু সিদ্ধ করে দিই তখনও ও আলু পছন্দ করে, আলু এতটা পছন্দ করে। যখন আলুর সিজন ছিল আমি অনেকগুলো আলু কিনে রেখে দিছিলাম, দেখা গেছে সব খেয়ে ফেলছে। আবার এখন নতুন করে আলু আনা হয়েছে। আর এদিকে মাছগুলো ভাজা হইলে আমি মাছগুলো রান্না করার জন্য মশলা কষিয়ে নিছি। আর মাছের মধ্যে হালকা কিছু ডিম ছিল, ডিমগুলো আমি এখন দিয়ে দিচ্ছি, দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানো হলে এ পর্যায়ে একটু পানি দিয়ে দিচ্ছি যাতে মশলাটা নিচ থেকে না লেগে ওঠে। আর পানি দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম, দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নেব। আলু আসলে ভাজাতেই সিদ্ধ হয়ে গেছে, এখন আর এক্সট্রা করে সিদ্ধ করার কিছু না। কিন্তু দেখা যায় যে তরকারি একটু বেশি কষালে ভালো লাগে খেতে, তার জন্য কিছুক্ষণ কষিয়ে নেব। কষিয়ে মাছ দিয়ে আমি রান্না করে নেব। আর আসলে প্রতিদিন রান্না করতে ভালো না লাগলেও রান্না করতে হয়, এক কথা। দ্বিতীয় কথা হচ্ছে আমরা প্রতিদিন একবেলা ভাত খাই দুপুরবেলা। তো দুপুরবেলা যেহেতু ভাত খাই, দেখা যায় দুই তিন ধরনের তরকারি রান্না করলে এগুলো থাকে, পরে নষ্ট হয়। আর আমার যেহেতু হাঁস মুরগি আছে এদেরকেও খাওয়াইতে পারি, তাও মাঝে মধ্যে তো অলসতা লাগে। মানুষের তো শরীর আর মন মানসিকতা সবসময় একরকম থাকে না। আর ইলহামকে নিয়ে আসলে সাংসারিক কাজ করা অনেকটা টাফ ব্যাপার হয়ে যায়। যদি ইলহামের বাবা বাড়িতে থাকে তাহলে দেখা যায় ইলহাম আর আমাকে তেমন একটা বিরক্ত করে না, ওর বাবার সাথে থাকে। আর না থাকলে আমাকে অনেক বেশি বিরক্ত করে। আর যাই হোক, এদিকে রান্না হয়ে গেছে। রান্নার পরে আমরা গোসল টোসল করে ফ্রেশ হয়ে এদিকে খাবার খেতে বসে গেলাম। ইলহামের বাবা আগে খাইয়ে নিছে, আর পরে আমরা মা ছেলে খাবো। কারণ হচ্ছে ইলহামকে খাওয়াইতে দেখা যায় এক দেড় ঘন্টা দুই ঘন্টা সময় লেগে যায়, মোবাইল দিয়ে ওকে আস্তে আস্তে খাবার খাওয়াইতে হয়। আর খাবার খাওয়ার পরে ইলহাম ইলহামের বাবার সাথে বাইরে হাঁটতে বের হয়েছে। আর এদিকে বাচ্চারা ফুটবল খেলতেছিল, তো ও বললো ও খেলবে, তার জন্য ওকেও একটু দেয়া হয়েছে। ও আসলে অনেক খুশি। ধন্যবাদ সবাইকে।